কালেমার দাওয়াত নিয়ে পানিপথ প্রান্তরে যখন আসলেন, তখন হিন্দু রাজা পানিপথের রাজা বলল, মুসলমান দরবেশ তাড়ায় দাও, এই দেশে তাকে রাখা যাবে না। মুসলিম দরবেশ তাড়িয়ে দেওয়ার জন্যে, বোয়ালি কলন্দরকে তাড়িয়ে দেওয়ার জন্য হিন্দু রাজা সাধু সন্ন্যাসী ঠাকুর ব্রাহ্মণ পুরোহিত যোগী যারা যেখানে ছিল, জাদুকর থেকে শুরু করে তন্ত্রমন্ত্র যারা করে সবাইকে ডেকে নিয়ে রাজদরবারে মিটিংয়ে বসে যায় বললেন, হে সাধু সন্ন্যাসী, হে যোগী, হে ব্রাহ্মণ ঠাকুর, তোমরা পুরোহিত যারা আছো তোমরা শুনে নাও, এই মুসলমান দরবেশ বোয়ালি কলন্দরকে যদি এই এলাকা থেকে তাড়া করতে না পারো, বিদায় দিতে না পারো, তাহলে এখানে মুসলমান হয়ে যাবে, মুসলমানরা কালেমা প্রতিষ্ঠিত করবে, কি করে তাকে তাড়ানো যায় বলো? তখন হিন্দু ওই ব্রাহ্মণ পুরোহিত ঠাকুর দরবেশ যারা ছিল, সাধু সন্ন্যাসী যারা ছিল, তারা বলল, আমরা জাদুটনা করিয়া তন্ত্র মন্ত্র করিয়া আমাদের শক্তি দিয়ে দেখি মুসলমান দরবেশকে তাড়াইতে পারি কিনা। তখন হিন্দু ব্রাহ্মণ ঠাকুর পুরোহিত সাধু সন্ন্যাসী যারা ছিল সবাই যজ্ঞ করে যন্ত্র তন্ত্র মন্ত্র করে হযরত বু আলী কলন্দর রহমাতুল্লাহ আলাইহিকে মন্ত্র করতে লাগলো, অনেক চেষ্টা করতে লাগলো মন্ত্র করে মুসলমান দরবেশ বু আলী কলন্দরকে তাড়িয়ে দেবে। কিন্তু তারা লক্ষ্য করলো যত তন্ত্র মন্ত্র করে, যত মন্ত্রতন্ত্র তারা করে, মন্ত্রতন্ত্রগুলি বু আলী কলন্দরের উপরে নিক্ষেপ করে। বু আলী কলন্দরের উপরে নিক্ষেপ করার কারণে উন্ডা লক্ষ্য করল অদৃশ্য থেকে একটা শক্তি এসে বু আলী কলন্দর রহমতুল্লাহ আলাইহিকে হেফাজত করে, তাদের তন্ত্র মন্ত্রগুলি ধ্বংস করে দিয়ে যায়। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এ মুসলমানের পাওয়ার ভালো করে বুঝে যাবেন। মুসলিম কাকে বলে? আমরা তো মুসলিম। আপনি হিসাব করেন মুসলিম কয়জন আছে আর মানুষ কয়জন আছে। আপনি মুসলিম আর মানুষ হিসাব করেন, আমরা মানুষ কয়জন আছে একটু হিসাব করলেই চলবে। মানুষ, মুসলমান আরো পরে হিসাব আসে, মুসলমান আরো পরে হিসাবে আসে। আচ্ছা বলেন তো, তিরিশ বছর ধরে যে ভাইটা বনের জমি বুঝাই দেয় না, আপনি মুসলমান পরে আসেন, সে মানুষ হইতে পারছে কিনা আগে দেখেন। হ্যাঁ, সে মানুষ কিনা আগে এটা দেখেন। যেই লোকে অন্যের জমি দখল করে দোকান দখল করে নিয়ে গেল, আপনি মুসলমান পরে আসেন, সে মানুষ হয়েছে কিনা আগে দেখেন। যেই লোকে অন্যের টাকা অর্থ মেরে দিল, আর খোঁজ খবর নেই, আপনি মুসলমান পরে আসেন, সে মানুষ হয়েছে কিনা আগে তাই দেখেন। কি কথা খারাপ কইছি ভাই? আগে মানুষ হয়েছে কিনা দেখেন। মানুষ মানুষ আমি নবী না মানিলাম কি যে ভুল করিলাম, আমি নবী না মানিলাম কি যে ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি। এ বেলাববাসী, মনোযোগ দিয়ে শুনিয়া যান। হযরত বু আলী কলন্দর রহমাতুল্লাহ আলাইহির সাথে হিন্দু যোগী সাধু সন্ন্যাসী পুরোহিত ব্রাহ্মণ ঠাকুর কোন তন্ত্রমন্ত্র দিয়ে যখন তার সাথে পারল না, তখন তারা রাজাকে ডাক দিয়ে বলল, রাজা, এই মুসলমান দরবেশের সাথে কখনো যুদ্ধ করে পারা সম্ভব হবে না, আপনি আপনার কাজ করেন, তাকে তার কাজে ছেড়ে দেন। হযরত বু আলী কলন্দরের ব্যাপারে রাজা ডাক দিয়ে বলে, হে সাধু সন্ন্যাসীরা, কেন মুসলমানের সাথে আমরা পারবো না, কারণ কি? বলে, রাজামশাই, মুসলমানের পক্ষ থেকে অদৃশ্য থেকে একটা ক্ষমতা এসে, শক্তি এসে আমাদের জাদু তন্ত্র মন্ত্র সব কিছু ধ্বংস করে দিয়ে চলে যায়, কিছুই আমরা করতে পারি না। অতএব ওনার সাথে আমাদের লড়াই করাটা বৃথা হবে, ওনার কাজ ওনাকে করতে দেন। তখন এই রাজা ডাক দে বলল, হে সাধু সন্ন্যাসীরা, তাহলে বলো মুসলমানের এই ক্ষমতা কিভাবে নষ্ট করা যায়, কোন কাজ করলে মুসলমান এই ক্ষমতা থেকে ধ্বংস হয়ে যাবে, মুসলমানের কাছে এই ক্ষমতা থাকবে না, এই সুপ্রিম পাওয়ার মুসলমান থেকে চলে আসবে, বলো। তখন ওই সাধু সন্ন্যাসীরা বলল, রাজা, মুসলমান হারাম খায় না। একসাথে বলবেন আল্লাহু আকবার। মুসলমান, জোরে বলেন, মুসলমান হারাম খাইলে মুসলমানের পাওয়ার থাকে না। হারাম মুসলমান খায় না, আর আমার হারাম খাইলে মুসলমানের আধ্যাত্মিক পাওয়ার থাকে না, ইলমুল কাল থাকে না, এটা নষ্ট হয়ে যায়। মুসলমান হারাম খায় না, খাইলে তাদের মানে আপনার আধ্যাত্মিক ক্ষমতা ধ্বংস হয়ে যায়, এটা থাকে না। তো হিন্দু রাজা বলল, তাহলে মুসলমান মুসলমানকে কি হারাম খাওয়ানো যায়? তখন সাধু সন্ন্যাসীরা বলল, রাজা, মুসলমানদের কাছে শুয়োরের গোশত হারাম। কিসের গোশত হারাম? শুয়োরের গোশত মুসলমানের কাছে হারাম। যদি মুসলমানকে শুয়োরের গোশত একবার খাওয়াইতে পারি তাহলে কাজ হয়ে যাবে।
তাহলে কাজ হয়ে যাবে। যদি মুসলমানকে শুয়োরের গোশত খাওয়াইতে পারি তাহলে কাজ হয়ে যাবে। তো হিন্দু রাজা বলল, তাহলে শুয়োর ধরে নিয়ে আসো। শুয়োর ধরে নিয়ে আসছে। শুয়োর আনার পরে এটা জবাই টবাই করে ফিরাই টিরাই করে রান্না বান্না করিয়া লোক লস্কর দিয়ে বু আলী কলন্দরের দরবারে পাঠাই দিছে, বলে যাও রাজা গরুর গোশত রান্না করে দিছে। রাজা কি বলল? গরুর গোশত রান্না করে দিছি, শুয়োরের গোশত না গরুর গোশত? গরুর গোশত বলিয়া রাজা পাঠাই দিছে, যাও এটা গরুর গোশত, কিন্তু রান্না করছে শুয়োরের গোশত। এখন আপনাদেরকে বলি, আমাদের দেশে যারা হোটেল ব্যবসার নাম দিয়ে অতিরিক্ত টাকা লভ্যাংশ লাভের জন্য মরা মুরগি চালাই দেয়,
আছে।
কি কথা কন না কেন? শুধু আছে না, ঢাকা শহরের বহু আছে, শুধু আছে না, আছে বললে ভুল হবে, বহু আছে।
বুঝেছেন? বছর একবার।
হ্যাঁ, কুত্তার গোশত দিয়ে বিরিয়ানি আমার হাসনাবাদে হোটেলে কুত্তার গোশত চালাই দিছে খাসির গোশত বলিয়া আট মাস পর্যন্ত। হ্যাঁ, আমার হাসনাবাদে, আমি যেই হাসনাবাদে, আমি ওই ওখানকার খতিব, ওই হাসনাবাদের ওইখানে ঢাকাতে আট মাস পর্যন্ত দোকান সিলগালা ছিল,
নাউজুবিল্লাহ,
বুঝতে পারছেন? কুত্তার গোশত চালাই দিছে
নাউজুবিল্লাহ। মুসলমান
মুসলমান, মুসলমানের দোকান। আপনি মুসলমানের হিসাব পরে করেন, আগে মানুষ হয়েছে কিনা এটার হিসাব করেন। কি কথা ঠিক আছে না ভাই? মুসলমান তো আরো অনেক ঊর্ধ্বের জাতি, আল্লাহু আকবার। মুসলমান অনেক দামি জাতি, অনেক দামি জাতি, অনেক দামি জাতি। আল্লাহ, মুসলমান অনেক দামি জাতি। আর মুসলমানদের ভিতরে এশকে রসুল যে আছে সে তো আরো দামি। শোনেন, আজকে আপনাদেরকে বলে দিয়ে যাই, ষাটটা জাহান্নাম। কয়টা জাহান্নাম? ষাটটা জাহান্নামের যত আগুন, আল্লাহু আকবার, এই আগুন পৃথিবীর সৃষ্টির কোনো কিছু দিয়ে এই আগুন নিভানোর কোনো সুযোগ নাই। কিন্তু আশেকের চোখের পানি যখন পড়বে, এই চোখের পানি দিয়ে, এক ফোঁটা পানি দিয়ে ষাটটা জাহান্নামকে আল্লাহ নিভাইয়ে দেয়। না না, আসতে হয়ে গেল না, আরো জোরে বলেন, না না, আরো জোরে বলেন, জোরে জোরে জোরে। কি রসুলের কথা ভুল আছে? নবীর কথা মিথ্যা হবে? পৃথিবী উল্টে গেলেও রসুলের কথা একটাও মিথ্যা হবে? সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ও সাদাকা রাসূলুহুন নবিয়ুল হাবিবুল কারীম। আল্লাহ সত্য বলে, রসুল সত্য বলেছে, আল্লাহ সত্যবাদী, তার রসুলও সত্যবাদী। এক ফোঁটা চোখের পানি দিয়ে আল্লাহ সাতটা জাহান্নামকে নিভিয়ে দেওয়া যাবে। আল্লাহু আকবার। তাহলে এবার চিন্তা করেন যে মুসলমানের দাম কত। আপনি তো আপনার নিজের দামই বুঝি না, আমরা আমাদের নিজেদের মর্যাদা বুঝি না যে আল্লাহ আমাদেরকে কত মর্যাদাশীল করছে, নিজের দাম নিজে বুঝি না।
হযরত বু আলী কলন্দরের দরবারে শুয়োর জবাই করে ফ্রাই করে রান্না করে পাঠিয়ে দেওয়া হলো, শুয়োরের গোশত খাওয়ানো হবে। শুয়োরের গোশত খাওয়ানোর জন্য বু আলী কলন্দরের দরবারে পাঠানো হলো, যাতে বু আলী কলন্দরের সুপ্রিম পাওয়ার শেষ হয়ে যায়। যখন গোশত সামনে আসছে, খাদেমরা বিরাট খুশি। রাজা নিজে গরু জবাই করে হুজুরের জন্য খানা পাঠিয়ে দিয়েছে। খাদেমরা তো জানে না এর হাকিকত মারেফত কি। যখন খাদেমরা গোশত সামনে আনছে, আমার আল্লাহ বু আলী কলন্দরের কালবের মধ্যে আমার আল্লাহ মেসেজ পাঠিয়ে দিলেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূল জিন্দাবাদ। আল্লাহ বু আলী কলন্দরের কালবে মেসেজ পাঠাইছে। এখন প্রশ্ন করতে পারেন যে ফরিদি হুজুর কি করে সম্ভব? আমার মোবাইলে মেসেজ আসছে, আপনি দেখবেন না, শুধু আমি দেখব। অলিদের কালবে মেসেজ আসে, বলে কি করে সম্ভব? এবার শুনে যান, আল্লাহ কোরআনে বলছে ওয়াল্লামনাহু মিল্লাদুন্না ইলমা, আমি আল্লাহ খিজিরকে একটা বিশেষ জ্ঞান দান করেছিলাম। আল্লামা ইমাম আবুল বারাকাত আন-নাসাফি, যিনি আকাইদুন নাসাফি কিতাব লিখেছেন, তিনি একটা তফসিরের কিতাব লিখছেন, তফসিরে নাসাফি। এই তফসিরে নাসাফির ভিতরে তিনি এই আয়াতের তফসির করতে যায় লিখে, মা হাসালা লিল আব্দ বি তরিকিল ইলহাম, খিজির আল্লাহর পক্ষ থেকে যেই এলেম খিজিরের কাছে আসতো সেটা ইলহামের মাধ্যমে খিজিরের কালবে আল্লাহ ঢেলে দিতেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। মা হাসালা লিল আব্দ বি তরিকিল ইলহাম, আল্লাহ খিজিরের কালবে মেসেজ করতেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। খিজিরের কালবে কে মেসেজ করত? আল্লাহ মেসেজ করত। তো হযরত বু আলী কলন্দর রহমতুল্লাহ আলাইহির কালবে আল্লাহ মেসেজ করলেন, এ বু আলী, এই গোশত খাওয়া যাবে না, এটা শুয়োরের গোশত। একসাথে বলবেন আল্লাহু আকবার। আচ্ছা, আমারে আমাদের আজকের জজ ভাই খাবারের ভিতরে গরুর গোশত দিল, তো গরুর গোশত আসার পরে আমি কি বলতে পারছি যে গরুর গোশত বিসমিল্লাহ ছাড়া জবাই হলো না বিসমিল্লাহ দিয়ে জবাই করছিল? এটা তো আমরা জানি না ভাই, বলতে পারি?
না
কসাই জবাই দেওয়ার সময় যে বিসমিল্লাহ কইছে কোনো প্রমাণ আছে?
না,
প্রমাণ নাই। বহু কসাই আছে আউযুবিল্লাহ কয় না, বিসমিল্লাহ কয় না, মুইতেও পানি লয় না। কি কথা কর না কে? কথা ক্লিয়ার, কোনো ভেজাল নাই, ক্লিয়ার কথা। বহু কসাই আছে মুইতেও পেশাব করেও পানি লয় না, অমনি বাস মেরে দিছে।
ওর কাজ যত তাড়াতাড়ি সম্ভব গরু জবাই দিয়ে ছাগল জবাই দিয়ে বানায় টানে বিক্রি করবে। তো কোন গরুর কষাই জবাই দিল বিসমিল্লাহ আউযুবিল্লাহ নাউজুবিল্লাহ কিছু বললো না, আল্লাহ আকবার বললো না, সে ওইভাবেই জবাই দিয়ে দিল। তো এই গোশত আমরা খাইলাম, ঠিক আছে না ভাই? তা আমি তো বলতে পারতেছি না, কারণ কি আমার কাছে মেসেজ আসে না। আমার কাছে মেসেজ বলে কেন আসে না?
আসে না।
এই সিম নেটওয়ার্কের বাহিরে, এটা নেটওয়ার্ক জোড়া দেয় নাই। এই নেটওয়ার্ক দিতে হবে মদিনাওয়ালার সাথে নেটওয়ার্ক থাকতে হবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। রসুলের সাথে নেটওয়ার্ক থাকতে হবে। নবীর নেটওয়ার্ক ছাড়া এই উম্মতের কালবে কোনোদিনও নেটওয়ার্ক আসবে? কথা কন না কেন আসবে? আল্লাহ কোরআনে বললেন মাইয়ুতির রসুলা ফাকাদ আতা আল্লাহ। এ আমার বান্দারা, যদি আমার রসুলের নেটওয়ার্কে আসো তাহলে আমি আল্লাহর নেটওয়ার্ক হবে। আমার নবী মানলে আল্লাহ মানা হবে, আমার রসুলের দল হলে আল্লাহর দল হবে, নবীর মত হলে আল্লাহর মত হবে, নবীর পথ হলে আল্লাহর পথ হলে হবে, রসুলের ইজ্জত হলে আল্লাহর ইজ্জত হলে হবে, নবীর গুণগান গাইলে আল্লাহর গুণগান গাওয়া হবে, রসুলের আদর্শ মানলে আল্লাহর আদর্শ মানা হবে,
সুবহানাল্লাহ,
নবী মানলে আল্লাহ মানা হবে। একসাথে বলবেন না মারহাবা। তাহলে রসুলের নেটওয়ার্ক ছাড়া উম্মতের নেটওয়ার্কের আর কোনো সিস্টেম আছে? কোনো নাই। বুঝে যাবেন আজকে। কোরআনের আর এক আয়াত আল্লাহ ওয়াজ করলেন, কুল, হুজুর আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, কেউ যদি আমি আল্লাহকে চূড়ান্তভাবে ভালোবাসতে চায়।
সুবহানাল্লাহ,
একসাথে বলবেন আল্লাহু আকবার। আপনারা আল্লাহরে ভালোবাসেন না? না বাসলে এখানে বসে রয়েছেন কে? কি প্রশ্ন আছে না ভাই, যে যদি ভালো না বাসেন তাহলে এখানে বসে রয়েছেন কে? কত কাজ বাকি রয়েছে, মাঠে ঘাটে কাজ আছে, দোকানে পাটে কাজ আছে, কতজন কাজ করতেছে, তো তারা এখানে আসলো না, তা আপনি আইছেন কেন? প্রশ্ন, আপনি ভালোবাসেন বিদায় আসছেন। তো আল্লাহ বললেন চূড়ান্তভাবে কেউ যদি ভালোবাসতে চায়, ও নবী একবারে ভালোবাসার শেষ সীমানা পর্যন্ত কেউ যদি যাইতে চায়, তো উম্মতকে বলে দেন ফাত্তাবিউনি, সেজন্য আপনি নবীকে চূড়ান্তভাবে মেনে নেয়। আপনি নবী চূড়ান্তভাবে মানলে আমি আল্লাহ চূড়ান্তভাবে ভালোবাসা হবে। একসাথে বলবেন না মারহাবা, আল্লাহু আকবার। বলেন না ইয়া রাসূলুল্লাহ। তাহলে রসুলকে চূড়ান্তভাবে মানতে হবে। কথা ঠিক আছে না ভাই? রসুল চূড়ান্তভাবে মানতে হবে। এবার বলেন তো, রসুল কোরআন নাজিল হওয়ার আগে পরে জীবনে ভুলে একটা মিথ্যা বলছে? আমরা প্রতিনিয়ত মিথ্যা বলি।
ঠিক আছে না ভাই? রসুল জীবনে চল্লিশ বছরের আগে এবং পরে ভুলেও আল্লাহর নবী কোনো একটা ত্রুটি, খাতা, বিচ্যুতি, ফায়সা কথা নবী কখনো জবান দিয়ে বলে ফেলছে? এ বাড়ি ঘর তোমার না, যেই বাড়িতে শুইবারে মন, কবর তাহার ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা, জবান খুলে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, হক লা ইলাহা, হক লা ইলাহা, আলা ইলাহা। আসিয়া বলে আল্লাহ আল্লাহ, ফেরাউন দিছে কত জ্বালা। আল্লাহ বলেন ও জিবরাইল, খুলো হে জান্নাতের তালা। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তুই সাউন্ডটা কমাস না বাবা, একটু বাড়াই দে। প্রত্যেক দিন তিনটে চারটে করে মাহফিল, তুই বুঝবি না, জানের উপর দিয়ে তুফান চলতেছে। কালকে টাঙ্গাইল রাত তিনটের সময় মাইক ছাড়ছি, বুঝতে পারছেন, গোম টোম নাই, হ্যাঁ এসে ধরতে হবে আবার সেই ঢাকা মোগরা পড়া, এরপরে দাউদকান্দি। কালকে আবার বাদ জোহর ধরতে হবে, রাত্রে আরও দুইটে করিয়ে ঢাকা এসে পরের দিন সিরাজগঞ্জে যে মাহফিল ধরতে হবে দুইটে, তারপরের দিন তিনটে। তাহলে বুঝলেন আপনি কি তুফান। আল্লাহ আমরা জিন বানায় ফেলছে একবারে, সব আল্লাহর ইচ্ছা, তারা হলে সম্ভব না। কি কথা কন না, ঠিক কিনা? আল্লাহর ইচ্ছা, সব আল্লাহর দয়া। একসাথে বলেন আল্লাহু আকবার। তো বুয়ালি কলন্দরের কাছে আল্লাহ মেসেজ পাঠাইলেন, বুয়ালি এই খাবার হারাম, এটা শুয়োরের গোশত। একসাথে বলবেন আল্লাহু আকবার। তাহলে বলেন অলিদের পাওয়ার আসেনিও, কারামত আসেনিও? আছে। কারামত সত্য, আহলে সুন্নাতুল জামাতের আকীদা, আউলিয়া কেরামের কারামত সত্য।
প্রিয় উপস্থিতি, আল্লাহ অলিদেরকে দিয়েছেন কারামত, কারামতের মাধ্যমে অলিরা আমাদের দেশে ইসলামের বাণী সুমহান আদর্শ ছড়িয়ে দিয়েছেন। সেই দিন যদি শাহজালাল ইয়ামানি যাই নামাজ বিছাইয়া সুরমা নদী পার হতে না পারতেন, তাহলে আজকে ইসলাম আমরা পেতাম না। সেই দিন যদি বোয়ালি কলন্দর শুয়োরের গোশত খেয়ে ফেলতেন, তাহলে পানিপথে ইসলাম আজকে হতো না। খাজা বাবা আজমিরে যদি আজমির থেকে যদি পানিপথ প্রান্তরে ধুলা নিক্ষেপ করতে না পারতেন, তাহলে আজকের ইসলাম আপনারা হতো আমরা পেতাম না। কথা ঠিক কিনা? বন্ধু মনোযোগ দেবেন। আল্লাহ নবীদেরকে দিয়েছেন মুজিজা, নবীদেরকে আল্লাহ মুজিজা দিয়েছেন। মুজিজার মাধ্যমে নবীরা আমাদের দেশে এই পৃথিবীতে ইসলামকে নবীরা কায়েম করেছেন, প্রচার করেছেন। বলছিলাম জাবাল আবু সিনা, এই পাহাড়ের ছোট্ট গুহাতে নবীজি একাধারে তিন দিন তিন রাত পর্যন্ত সেজদায় পড়েছিলেন। আল্লাহ তিন দিন তিন রাত সেজদায় পড়ে কেঁদেছেন, ইয়া রব হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মত গুনাহগার, আমার উম্মত গুনাহগার, আমার উম্মত গুনাহগার। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা হাসরে, শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কোরআনের বাণী খোদা তোমার মেঘের বাণী। সুন্দর ফল সুন্দর ফল মিঠা নদীর পানি খোদা তোমার মেঘের বাণী। ওই পাহাড়ে নবীজি একাধারে তিন দিন সেজদার মধ্যে পড়ে কেঁদেছেন। শুধু আমাদের নাজাতের জন্য নবী কাঁদলেন, আমাদের জন্য কাঁদলেন। আমরা উম্মত হয়ে রসুলকে কি দিলাম? আমরা তো তার উম্মত, বিনিময়ে কি দিয়েছি? একজন বাবা চল্লিশ বছর সন্তানের পিছনে পরিশ্রম করে, একটা মা চল্লিশ বছর ধরে সন্তানের পিছনে পরিশ্রম করে। মা, এই মাটার হাড় হাঁটু ভাঙ্গনি, হাড় খাটুনি ভাঙ্গুনি খাটুনি করে করে এ মা সংসার গুছায়া সন্তানটাকে লালন পালন করে বড় করে তৈরি করে। এই সন্তান যদি মায়ের বৃদ্ধকালে মাকে নিজের ঘরের মধ্যে জায়গা না দেয়, তাহলে বুঝতে হবে এই সন্তানের মতো নাফরমান আল্লাহর আসমানের নিচে আর একটাও নাই। কথা কোন ঠিক কিনা?
আল্লাহর আসমানের নিচে সন্তানের মতো নাফরমান আর কেউ নাই। দেখেন, আমি একদিন এক বৃদ্ধাশ্রমে এক মুরব্বীর কান্না দেখতেছিলাম। তা তিনি বলতেছিলেন, বাবা আমার চারটে সন্তান, চারটে সন্তানের জায়গা আমার ঘরে এক সময় হয়েছে, আমার কোলেও হয়েছে, আমার হাড়ির ভাত চারটে সন্তান এক সময় খেয়েছে। বাবা, চারটে সন্তানের ঘরে আমি এক বৃদ্ধ বাবার আজকে জায়গা হয় না। আহা, পৃথিবীর এর চাইতে বড় দুঃখ কষ্ট বাবার জন্য আর কিছু হতে পারে না। কথা ঠিক আছে না ভাই? মায়ের জন্য এর চাইতে বড় দুঃখ আর কিছু নাই যে আমার হাড়িতে, আমার পাতিলে, আমার বিছানাতে, আমার ঘরে চারটে সন্তানের জায়গা হলো, অথচ আজকে আমার চারটে সন্তানের ঘরে আমি একটা মায়ের জায়গা হয় না আজকে। সি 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 সি, আহা, এর চাইতে নিকৃষ্ট পৃথিবীতে আর কিছু হতে পারে না। আপনি দেখেন মানুষ জুলুম করে, এর চাইতে বড় জুলুম আর কি আছে বলেন তো? হ্যাঁ, একটা সন্তান তার বাবারে বৃদ্ধাশ্রমে পাঠায় দিয়ে আসে। শুধু বৃদ্ধাশ্রম, এখন নতুন সিস্টেম হয়েছে ঢাকার শহরে, বৃদ্ধাশ্রম না, নতুন সিস্টেম বলে দিয়ে যায়। বৃদ্ধাশ্রমে পাঠাইলে মানুষ খারাপ করলে এই জন্য বৃদ্ধাশ্রম না পাঠায় ঢাকাতে ফ্ল্যাট কিনে দেয়, বাড়ি ভাড়া করে দেয়, ফ্ল্যাট বাসা ভাড়া করে বাবা মারে ওই ফ্ল্যাট বাসা রেখে দিয়ে চলে যায়। তারপরে বউয়ের কাছে শ্বশুর শাশুড়ির জায়গা হয় না। কত বড় দামি বউ, এই সমস্ত বউরে তিন রাস্তার মোড়ে জুতা দিয়ে বাইরে নেওয়ার দরকার সরকারের। কথা কন না কে, ঠিক কিনা? প্রশাসনের উচিত এগুলোর জুতা দিয়ে বাইরে সোজা করা উচিত। এগুলো বউ না, এগুলো ডাইনি। কথা কন না কেন? যার সংসারে আসছে ওর সংসার পুড়ে শেষ হয়ে গেছে, ওর কপালের উপরে ঠাড়া পড়ছে, ওর কপালের উপরে ঠাড়া পড়ছে। হায়ার এডুকেটেড পারসন, শিক্ষিত পরিবারের ভিতরে আজকে এটা হচ্ছে ঢাকা শহরে। বাবা মার জায়গা সন্তানের ফ্ল্যাটে হয় না, বাড়িতে হয় না। বাবা মারে বৃদ্ধাশ্রমে, এই যে আমার নিজের, আমি যে বিল্ডিংয়ে থাকি, আমার নিজের বিল্ডিংয়ে এক মহিলা আছে, একা থাকে, একা। ছেলে প্রতিষ্ঠিত, মেয়েটা লন্ডন থাকে। মেয়ে শেষ পর্যন্ত লন্ডন থেকে এসে মারে ফ্ল্যাট কিনে দিয়ে, কাজের লোক এনে দিয়ে, তারপরে এগুলি করে দিয়ে তারপরে মেয়ে চলে গেছে। ছেলেটা খোঁজ নেয় না।
মেয়ে তো করছে।
তারপরে মেয়েটা করছে তো, কি কথা ঠিক আছে না? মেয়ে কি করবে, মেয়ে তো আর লন্ডন নিতে পারতেছে না, যার কারণে মেয়েটা নিজে ফ্ল্যাট কিনে এনে দিয়ে আমার বিল্ডিং। আহা, কি কইতাম, এই যে দেখেন এই অবস্থা। একটা মা সন্তানের ঘরে জায়গা হয় না, অথচ মায়ের কোলে সন্তানের সারা জীবন জায়গা হয়েছে। আহা, আপনি বুঝতে পারবেন গা শিরে ওঠার মতো। আমি আমার স্ত্রীকে বলছি, যদি কোনো সময় আমার বাসাতে আসে আমার বাচ্চাদেরকে সময় দিতে কোবা, কারণ তার তো আর নাতিপুতি কাছে নাই, পায় না শেষ হচ্ছে। আমার বাচ্চা কাচ্চা পাইলে খুশি হবে, মুরব্বী মানুষ, বৃদ্ধ মানুষ।
এই অবস্থা আমাদের দেশে। এই জন্য বাস্তব দেখা থেকে বলতেছি আপনাদেরকে, একটা নতুন সিচুয়েশন চলতেছে। এগুলি অন্যায়, এগুলি জুলুম, বৃদ্ধ মানুষের সাথে জুলুম, কথা কন না কেন, ঠিক কিনা? এগুলি অন্যায়, জুলুম। আল্লাহ বলছেন, হে বান্দা, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদল, তোমরা ন্যায় বিচার করবা, ন্যায় কাজ করবা। আল্লাহর নবী জমিনে এসেছিলেন ন্যায় কাজ করার জন্য, অন্যায়কে ধ্বংস করার জন্য। কথা কন না কেন, ঠিক কিনা? কালেমা মানে কি? কালেমা মানে শুধু সালাত না, নামাজ না। কালেমা শুধু আল্লাহকে এক আল্লাহ বলে বিশ্বাস করে না। কালেমার মূল মিনিং হচ্ছে আল্লাহ এক, আল্লাহর যত বিধান আছে নিজের জীবনে প্রতিষ্ঠিত করার নাম হচ্ছে কালেমা। কথা বুঝেন নাই মনে হয়? আল্লাহ যাহা বলেছে, হালালকে হালাল, হারামকে হারাম জেনে নিজের জীবনে এটা প্রতিষ্ঠিত করার নাম হচ্ছে কালেমা। রসুল যাহা করেছেন, যাহা বলেছেন, যাহা এনেছেন, তাহা নিজের জীবনে প্রতিষ্ঠিত করার নাম হচ্ছে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা প্রতিষ্ঠিত করা, এটাই কালেমা।
মানুষের সোমবার লাগি
প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিবেন, লম্বা কথা বাড়াবো না। আসরের নামাজ সময় সন্নিকটে আল্লাহর নবী জাবাল আবু সিলাতে তিন দিন পর্যন্ত কাঁদলেন। এই জাবাল আবু সিলার পাশেই একটা জায়গা আছে, একজন সাহাবীর বাড়ি, তার নাম হযরত জাবের। জাবের রাদিয়াল্লাহু আনহুর বাড়ি জাবাল আবু সিলার পাহাড়ের সামনে। বর্তমানে সেই জায়গাটা মসজিদ কমপ্লেক্স বানিয়ে সৌদি সরকার সংরক্ষণ করে রেখেছেন। নবীর প্রসিদ্ধ সাহাবী জাবের রাদিয়াল্লাহু আনহুর বাড়ি। খন্দকের যুদ্ধের ময়দানে সাহাবীরা খাল খনন করতেছিলেন। খাল খনন করা অবস্থায় সাহাবা একরাম লক্ষ্য করলেন আল্লাহর নবী ক্ষুধার্ত, নবীজিকে দুর্বল দুর্বল দেখা যায়। রহমতের নবী রহমাতুল্লিল আলামিন জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ক্ষুধার্ত মনে হচ্ছে, পেটের মধ্যে কি যেন বাধা দেখা যায়। আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে পেটের মধ্যে পাথর চাপা দিয়ে পাথর বেঁধে রেখেছি। আপনি একটু চিন্তা করেন,
এই যে আগে হচ্ছে সরকারি
আপনি একটু চিন্তা করেন, রহমতের নবীজি পেটের ভিতরে পাথর চাপা দিয়ে আল্লাহর নবী খন্দকের যুদ্ধের ময়দানে খাল খনন করতেছিলেন।
না না
আল্লাহর নবী ইসলামের জন্য নিজে খাল খনন করলেন, আর আপনি আপনার বাড়ির মসজিদটা নিজে হাতে পরিষ্কার করে দিতে পারেন না।
আবার বলি, ভালো করে বুঝেন। নবীজি নিজে খাল খনন করেছেন, নিজে হাতে আল্লাহর নবী খন্দকের যুদ্ধের ময়দানে খাল খনন করছেন। আর আমার দেশে মুসলমান নিজে হাত দিয়ে আল্লাহর ঘর মসজিদটা পরিষ্কার করতে পারে না। ইমাম সাহেবরা ধমক দেখে, ইমাম সাহেব, ইমাম সাহেব মসজিদে কোনো অপরিষ্কার কেউ দেখতে পারেন না? বাপরে বাপ, মাসে বেতন দেয় পাঁচশো টাকা, তার লাভ কত বড়? পাঁচশো টাকাও দেয় না, দুইশো টাকাও দেয় না, একশো টাকাও দেয় না। এমন মুসল্লি আছে ছয় মাস বাকি। কি কথা কন না কেন? ছয় মাস বাকি ইমাম সাহেবের বেতন দেয় না। এটা হ্যাঁ, মসজিদে ইমাম সাহেবের ধমক দেখা, ইমাম সাহেব মসজিদে কোনা ময়লা দেখেন না? কত ভাব লইছে উনি। আল্লাহ নবী নিজে হাতে খন্দকের খাল খনন করে আর রসুল করিম জিহাদের জন্য নিজে হাতে খাল করছেন, আর আপনি মসজিদ পরিষ্কার করতে পারেন না, নাম দিছেন আপনি মুসলমান, তাহলে কেমন মুসলমান হলেন? এগুলি ইনসাফের কথা ভাই, বুঝতে হবে আমাদেরকে। এই জন্য শুধু ইমাম সাহেবের দিকে তাকায় থাকলে হবে না, নিজের হাতে মসজিদ পরিষ্কার করতে হবে।